আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, একটি গেট যেটি বাড়ির নিরাপত্তা দেয়, পাশাপাশি বাড়ির আভিজাত্যকেও প্রকাশ করে, তেমন একটি গেট হচ্ছে এই লেজার কাটিং গেট। এবং এই গেটটি ছোটোখাটোর মধ্যে একটি চমৎকার গেট। আজকে আমরা এসেছি কামরাঙ্গীরচরের নয়াগাঁওয়ের জারা এন্টারপ্রাইজে। এই প্রতিষ্ঠানটি দেখেন, চমৎকার একটি ছোটোখাটো সিমসাম গেট তৈরি করেছে। এই গেটটি বাউন্ডারি দেয়ালেও লাগানো যাবে এবং সিঁড়ির নিচে সেখানেও কিন্তু এই গেটটি ইউজ করা যাবে। তো শুরুতেই আমরা এই গেটটি যিনি নির্মাণ করেছেন তার সাথে কথা বলবো। তো জয়নাল ভাই একটু আসেন আমাদের সামনে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই। এই গেটটা কে অর্ডার করেছে তার পরিচয় একটু জানি আমরা আগে।
এই গেটটা আমাদেরকে অর্ডার করেছিল সৌদি প্রবাসী মোহাম্মদ সেলিম রেজা ভাই। ওনার দেশের বাড়ি হচ্ছে রাজশাহীতে।
রাজশাহীতে।
আলহামদুলিল্লাহ ভাইয়ের গেটটি কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। আজকে কিন্তু রাজশাহী ডেলিভারির উদ্দেশ্যে কিন্তু আমাদের এই গেটটি চলে যাবে।
হ্যাঁ
যেহেতু ছোটোখাটো গেট, ছোটোখাটোর মধ্যে কিন্তু অনেক চমৎকার করে কিন্তু আমরা কিন্তু ডিজাইন করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, চমৎকার একটি ডিজাইন হয়েছে ছোটোখাটো গেটের মধ্যে।
জি
এবং এটি যে বোঝা যাচ্ছে যে এটি একটা দুই পাল্লার গেট।
জি।
দুই পাল্লার গেট তো বোঝা গেল, কিন্তু এইটার মধ্যে কি আবার পকেট ডোর আছে নাকি?
না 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 ভাই, এটা আসলে পকেট ডোর নেই। ওই ভাই বলছে যে না, আমার পকেট গেট প্রয়োজন নেই, সেই ক্ষেত্রে কিন্তু এইখানে শুধু দুইটা পাল্লা হয়েছে।
এটা পকেট দুইটা পাল্লা হয়েছে,
হ্যাঁ, দুইটা পাল্লার মধ্যে যে কোনো একটা দিয়ে সবসময় যাতায়াত করবে আর একটা সবসময় লাগিয়ে রাখবে। আর যখন ভারী মালামাল হবে সেই ক্ষেত্রে কিন্তু দুইটা গেটই কিন্তু খুলে যাবে, দুইটা পাল্লা দুই দিকে।
দুইটা পাল্লাই খুলতে পারবে।
জি।
এটার মাপটা কিরকম আছে? এইটা গেটটার
আর এই গেটের সাইজ আছে কিন্তু পাশে আছে হচ্ছে 6 ফিট।
পাশে হচ্ছে 6 ফিট,
হ্যাঁ, পাশে আছে 6 ফিট আর নিচ থেকে কিন্তু একদম মাথা পর্যন্ত কিন্তু আছে হচ্ছে 8 ফিট, 8 feet by 6 feet gate.
8 ফিট, ভালো, বেশ উচ্চ, 8 feet by 6 feet. এবং এই গেটটি আজকেই রাজশাহীতে আপনারা নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, জি জি,
রাজশাহী থেকে সেলিম রেজা ভাই, উনি অর্ডার করেছে।
সেলেম দিয়ে যাও ভাই।
তো এই গেটটার কি কি মালামাল দিয়েছেন আমরা একটু জানি একটুখানি।
জি। আচ্ছা, এই গেটের মধ্যে কিন্তু আমরা কিন্তু আউট যে স্ট্রাকচারটা আছে, এই স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা কিন্তু এখানে ব্যবহার করেছি হচ্ছে you channel.
You channel ব্যবহার করেছে।
হ্যাঁ, you চ্যানেল. অনেক অনেক ভাই কিন্তু আসলে দেখতে চায় যে আসলে ইউ চ্যানেলটা কিভাবে বোঝায়।
হুম
আর এইখান থেকে আমি দেখাই, ইউ চ্যানেলটা হয়েছে এদিকে হচ্ছে 1.5 ইঞ্চি।
হুম 1.5 ইঞ্চি হয়,
হ্যাঁ, এদিকে হয়েছে 1.5 ইঞ্চি আর এদিকে হচ্ছে 3 ইঞ্চি।
3 ইঞ্চি
হ্যাঁ, 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি, এখানে ইউ এর মতন কিন্তু একটা ভাঁজ দিয়ে আছে।
ইউ এর মতো ভাঁজ দেয়া থাকে।
হ্যাঁ, আর এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু 6 মিলি মোটা।
এই যেই লেজার কাটিং যেটা করেছেন সেটা হচ্ছে 6 মিলি মোটা।
না না না, এই ইউ চ্যানেলটা, হ্যাঁ, ইউ চ্যানেলটা কিন্তু 6 মিলি মোটা ব্যবহার করেছি আমরা।
ইউ চ্যানেলটা, ইউ চ্যানেলটাই 6 মিলি মোটা হয়।
হ্যাঁ,
আর এই লেজার কাটিং গেটটা কি করেছে, কত মিলি দিয়েছেন?
আর এই যে পাল্লার যে স্ট্রাকচারটা আছে, পাল্লার স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা কিন্তু ব্যবহার করেছি হচ্ছে 14 গেজের বক্স পাইপ, যেটা কিন্তু 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ।
হুম হুম 14 গেজের বক্স পাইপ দিয়ে।
হ্যাঁ, 14 গেজের বক্স পাইপ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আসলে কোনো কোনো সময় কিন্তু অনেক ভাইরা আছে বা বাসার মধ্যে কিন্তু ছোট ছোট ছেলে মেয়ে থাকে, সেইখানে কিন্তু পাতলা বক্স দিলে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কিন্তু ভয় থাকে।
হুম
যে 14 গেজের পরিবর্তে যদি আপনি 16 গেজ অথবা 18 গেজের বক্স পাইপ ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কিন্তু কবজা থেকে কিন্তু ছিঁড়ে পড়ে গিয়ে কিন্তু আপনার বাসায় যেহেতু ছোট ছোট পোলাপান থাকবে, সেক্ষেত্রে কিন্তু তাদের উপরে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, মানে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার একটা ভয় থাকে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এইখানে কিন্তু আমরা 14 গেজের বক্স লাগাইছি।
হ্যাঁ, 14 গেজের বক্স অনেক মোটা এবং হেভি, আর এখান থেকে ঝালাইগুলো কিন্তু ছিঁড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম।
14 গেজের বক্স, মানে 14 গেজেরটা ঝালাই ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা কম।
জি জি।
আর এই যে প্লেটটা কত প্লেট দিয়েছেন মাপের?
আর এই যে লেদার প্লেটটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা কিন্তু ব্যবহার করেছি হচ্ছে 4 মিলি প্লেট।
4 মিলি প্লেট।
জি, এখানে কিন্তু 4 mm কিন্তু প্লেট ব্যবহার করেছি। অনেক চমৎকার করে কিন্তু কাটিংগুলো কিন্তু এমনভাবে কিন্তু মিলানো আছে, এখানে কিন্তু কোনো ধার এবং কোনো রকমের কাটার কোনো সম্ভাবনা নেই কিন্তু এখানে।
মানে এরকম ভাবে মিলে গেছে।
হ্যাঁ, একদম কিন্তু ফিনিশিং।
আর উপরে যে একটা সুন্দর একটা রাউন্ড শেপ আসছে, ওই রাউন্ড শেপটা কি you channel দিয়ে করা নাকি অ্যাঙ্গেল দিয়ে করা?
হ্যাঁ, না আসলে ইউ চ্যানেলগুলো এরকমভাবে রাউন্ড করা যায় না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু উপরে কিন্তু ব্যবহার করেছি হচ্ছে গ্যালভানিশ করা বক্স পাইপ।
বক্স পাইপটাই ব্যবহার করে।
হ্যাঁ, বক্স পাইপ ব্যবহার করেছি, যেটা কিন্তু 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ ব্যবহার করেছি।
বাহ, চমৎকার একটা জিনিস আমরা পড়ি আর জানলাম। আর এই মিরর শিটটা কি 1 mm নাকি?
হ্যাঁ, পিছনের যে মিরর শিটটা আছে এটা কিন্তু আমরা 1 mm মিরর শিট ব্যবহার করেছি।
তো এইটা দিয়ে এটার কস্টিংটা দাম কেমন পড়লো এটা?
আর এই 4 mm প্লেট এবং কিন্তু পিছনে কিন্তু সাইডে কিন্তু you channel ব্যবহার করেছি, you channel এবং 4 মিলি প্লেট।
হুম
এই টোটালে 14 গেজের বক্স পাইপ সহকারে কিন্তু আমরা কিন্তু বিক্রি করতেছি হচ্ছে 1350 টাকা স্কোয়ার ফিট।
হুম 1350 টাকা স্কোয়ার ফিটে আপনারা এটা বিক্রি করেছেন, যে you channel সহ।
জি জি জি, You channel সহকারে।
কেউ যদি, আমি যদি জানার জন্য, মানে একটা কেউ যদি you channel না নিয়ে বললো যে ভাই আমার অ্যাঙ্গেল দিলেই হবে, তাইলে দাম একটু
জি, তাহলে পরে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে হচ্ছে 1300 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা স্কোয়ার ফিটে কমে যাবে, মানে ইউ চ্যানেলটা না নিলে।
হ্যাঁ, 50 টাকা স্কোয়ার ফিটে কমে যাবে। জি,
তো জয়নাল ভাই, আপনার এই যে জারা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটাকে দর্শকদের বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনে।
নয়াগাঁও সুচন স্কুলের সামনে।
হ্যাঁ, এবং কিন্তু স্ক্রিনে কিন্তু আমাদের কিন্তু যোগাযোগ কিন্তু করার কিন্তু নাম্বার থাকবে, ডাইরেক্ট কলের নাম্বার, Imo এবং WhatsApp Number দেওয়া থাকবে।
হুম
সেইখানে কিন্তু ফোনের মাধ্যমে কিন্তু যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন।
হুম
এবং যারা ম্যাপ লোকেশন ভালো বুঝেন, সেই ক্ষেত্রে কিন্তু যদি লোকেশনে গিয়ে যদি জারা এন্টারপ্রাইজ বিডি লিখে সার্চ করেন, তাহলে পরে কিন্তু আমাদের কারখানার লোকেশনটা পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহ, চমৎকার। লোকে কারখানার লোকেশন তাদের গুগল ম্যাপও করা আছে।
জি
তো এই যে গেটটা, যে এই যে মানে 8 ফিট বাই 6 ফিট, তাই না?
জি জি,
এই 8 ফিট বাই 6 ফিটে কয়টা কবজা ব্যবহার করেছেন আপনারা?
এখানে কিন্তু আমরা কিন্তু কবজা ব্যবহার করেছি হচ্ছে 4টে করে কবজা কিন্তু ব্যবহার করেছি একটা পাল্লায়।
4টা করে কবজা,
হ্যাঁ, 4টা কবজা কিন্তু এইদিকে আছে, কিন্তু হাইটে কিন্তু আছে হচ্ছে 4 ইঞ্চি লম্বা। হ্যাঁ, 4 ইঞ্চি লম্বা এবং কিন্তু থিকনেস আছে হচ্ছে 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি।
4 ইঞ্চি লম্বা, থিকনেসে পাকা 1.5 ইঞ্চি।
জি হ্যাঁ, এই যে এই একটা, এই একটা এবং কিন্তু মাঝখানে একটা এবং নিচেও কিন্তু একটা।
এই যে উপর থেকে দেখা যাচ্ছে থিকনেস,
এই টোটালে কিন্তু আমরা এক একটা পাল্লায় কিন্তু 4টা করে কিন্তু কবজা ব্যবহার করেছি এখানে।
নিচেও একটা, এক একটা পাল্লায় 4টা করে কবজা।
জি
চমৎকার। এবং এইবার কি একটুখানি লেজার কাটিং গেটটা একটু বেশি চলছে নাকি?
হ্যাঁ, বর্তমানে একটু লেজার কাটিং এর চাহিদাটা একটু বেশি।
যেমন আগে একটা সময় যে ভাইরাল রাজকীয় গেট, ওই যে ইয়েতে কাস্টিং আয়রন এবং সব কিছু মিলিয়ে
হ্যাঁ, ভাইরাল রাজকীয় গেট ছিল, কিন্তু এখন ওইটা একটু বর্তমানে একটু, হ্যাঁ হ্যাঁ, ওটা এখন আমাদের কাছে অ্যাভেলেবল হচ্ছে, কিন্তু আমাদের বর্তমানে এখন ওই গেট ফালানোর মতন জায়গা নেই আমাদের কারখানায়।
হ্যাঁ
যেহেতু ঈদের সামনে আমরা সব মালামাল এখন ডেলিভারি করাচ্ছি, এখন নতুন করে কোনো কাজ ধরার মতন অ্যাপালিটি নেই।
ডেলিভারি দিচ্ছি নতুন মোর কাজ। এবার একটু জানার জন্য যে এই যে গেটটা আপনার রাজশাহীতে নিয়ে যাবেন, পরিবহন খরচটা কার, এটা কিভাবে নেবেন?
জি,
এটা
আমাদের ঢাকা থেকে ভাইয়ের বাড়ি পর্যন্ত, সেলিম রেজা ভাইয়ের বাড়ি পর্যন্ত যা কেয়ারিং খরচ আছে তার 50% টাকা আমরা বহন করতেছি, আর 50% টাকা ওই কাস্টমার ভাই বহন করতেছে।
50% তার বহন করতে হবে।
জি
এবং এই যে গেটটা সুন্দর একটা মাপ হয়েছে, উপরে সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা করার জন্য তো একটা প্রপার বাড়ির মাপটাও লাগে।
জি হ্যাঁ জি জি।
তো এই মাপ নেওয়ার ব্যবস্থাটা কি? মাপ
আচ্ছা, কোনো ভাই যদি গেট বানাতে চায়, আমাদের সাথে কথাবার্তায় যদি বনে যায়, সেই ক্ষেত্রে যদি ওনার গেট যদি আমাদের কাছ থেকেই বানাতে চায়, সেই ক্ষেত্রে ওনার বাড়ি থেকে মাপ যদি উনি দিতে পারে তাহলে তো বড়ই ভালো। আর যদি মাপ না দিতে পারে, সেই ক্ষেত্রে একজন মানুষের পরিবহন খরচটা যদি উনি বহন করে, সেই ক্ষেত্রে আমরা ওনার বাড়িতে গিয়ে ওই গেটের মাপ যোগ বুঝে সম্পূর্ণ কমপ্লিট করে আমরা নিয়ে আসবো।
মানে একজন লোকের পরিবহন খরচটা দিলে, যেমন ধরেন আমি যদি আপনার গেট বানাতে চাই, আমি আপনাকে আপনার সাথে দর দাম ঠিক হইলো, দরদাম ঠিক হওয়ার পরে আমি আপনাকে কিছু টাকা অ্যাডভান্সও দিলাম, তারপরেও কি আমার বাড়িতে মাপ নিতে গেলে আবার এই যে একজনের পরিবহন খরচটা দিতে হবে?
জি জি হ্যাঁ জি না, আপনি যদি হ্যাঁ হ্যাঁ আপনি
তখন তো অর্ডার হয়েই গেল, তখন তো আপনাদের দায়িত্ব যে আপনারা যাবেন, কোথায় লাগাবেন, মাপ নিবেন, এরকম কিছু না নাকি?
জি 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 আসলে যে যখন আপনি অ্যাডভান্সটা করে দিবেন সেই ক্ষেত্রে আপনার আর কোনো রকমের কস্টিং দিতে হবে না।
হুম, মানে অ্যাডভান্স করে দিলে কোনো কস্টিং দিতে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স দিয়ে দিলে পরে আর কোনো রকম কস্টিং দিতে হবে না। আর যদি অ্যাডভান্স না দেন সেই ক্ষেত্রে আপনার পরিবহন খরচটা বহন করতে হবে, আর ওইখান থেকে আমাদেরকে অ্যাডভান্স করে দিতে হবে।
হুম হ্যাঁ, অ্যাডভান্স করে দিতে হবে। মানে এই যে সুপ্রিয় ভিউয়ার, মানে আমি হচ্ছে যে একটুখানি প্যাচ ধরেছি যে অ্যাডভান্স দিয়ে দিলাম, তারপরে আপনারা তো যেহেতু আমার বাড়িতে যে লাগায় দিবেন নিজেদের ইয়েতে অর্ধেক খরচ, পরিবহন খরচটা আমি তখন দিবই।
জি জি জি
এই যে গেটগুলো, এগুলো বানাতে কতদিন সময় লাগে?
জি।
এগুলা
যেহেতু এটা কিন্তু 6 ফিট বাই 8 ফিট একটা গেট, এই গেটটা যদি আমরা বানাই মিনিমাম আমাদের হাতে কাজ থাকে হচ্ছে 10 দিনের।
6 ফিট বাই 8,
সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই গেটের কিন্তু আমরা সময় নিয়েছি হচ্ছে 15 দিন।
10 দিন,
হ্যাঁ, 15 দিনের সময় নিয়েছি।
15 দিন সময় নিয়েছে।
কারণ 15 দিন সময় নেওয়ার কারণটা হচ্ছে অনেক অনেক ভাইরা বিদেশ থাকে, প্রবাসের মাটিতে থাকে, ওনারা আমাদেরকে কাজ দিলে পরে অনেক সময় ভয় পায় যে টাকাটা হয়তো চলে গেল কিংবা জলে ফেলাইলাম, এরকম ধরনের ভয় পায়।
হুম হুম
সেই ক্ষেত্রে আমরা 10 দিনের যেই কাজ সেই কাজটা আমরা 15 দিন সময় নিই, আর 15 দিনের আগেই কিন্তু ভাইয়ের কিন্তু গেটটা কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি।
হুম 15 দিন আগে ডেলিভারি দিচ্ছেন।
জি,
আপনাদের অর্ডার করার জন্য কত পার্সেন্ট অগ্রিম দিতে হবে? তাহলে
আমাদেরকে অর্ডার করার সময় যা দাম আসবে, আপনার গেটের যা দাম আসবে তার 20% টাকা আগে অ্যাডভান্স করবেন। হ্যাঁ, আর বাকি টাকা আপনার বাড়িতে গেট লাগিয়ে দিব, আপনাকে বুঝিয়ে দিব, আপনি ফুল কমপ্লিট মেলে সব দিক দিয়ে কমপ্লিট দেখবেন, তারপর আমাকে টাকা ওইখান থেকে ক্যাশে পে করে দিবেন।
20% টাকা। হুম, বাকি টাকাটা ক্যাশে পে করে দিতে হবে।
জি
ওকে, ধন্যবাদ জয়নাল ভাই। আমরা এই যে গেটগুলো যারা বানাতে চান একটু সময় নেবেন, হাতে সময় নিয়ে আপনারা কিন্তু এই জারা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
জি
তারা কিন্তু একের পর এক নানা ধরনের ভাইরাল গেটগুলো তারা তৈরি করছে।
জি, এইখানে একটা গেট, হ্যাঁ আমার এখানে কিন্তু আরো একটা কিন্তু বড় গেট কিন্তু কমপ্লিট হচ্ছে, কারণ এই গেটটাও কিন্তু ঈদের আগে আমরা ডেলিভারি দিব।
এই যে একটা ছোট একটা গেট, আবার এই পাশে কিন্তু বিশাল একটি গেট। মনে হচ্ছে যে এই গেটটার বড়, এই গেটটারই একটা বড় অংশ এই গেটটা, চমৎকার একটা gate.
হ্যাঁ জি, same to same design, কিন্তু এই গেটটা একটু বড় আর এই গেটটা কিন্তু ছোট।
হ্যাঁ,
এটাও আমাদের ঈদের আগে ডেলিভারি যাবে।
ছোট, ঈদের আগে ডেলিভারি যাচ্ছে।
জি, এটাও ঈদের আগে ডেলিভারি যাবে। এখন বর্তমান যেহেতু ঈদের সময় খুবই কম, হাতে আমাদের সময় একদমই নাই, সেই ক্ষেত্রে শুধু এই গেটটাই শুধু ঈদের আগে ডেলিভারি যাবে।
হুম হুম হুম
এর জন্য আমরা ঈদের আগে আর কোনো কাজ ধরতেছি না।
বাহ, ধন্যবাদ। তো যারা অর্ডার করতে চান, স্ক্রিনে এই জয়নাল ভাইয়ের Imo WhatsApp নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কল করে জয়নাল ভাইয়ের সাথে কথা বলে আপনারা কিন্তু আপনার বাড়ির জন্য বা বাউন্ডারি দেয়াল, বাগান বাড়ি বা জমিদার বাড়ি বা ফ্ল্যাট বাড়ি, যে ধরনের বাড়ি না কেন সব বাড়ির জন্যই তারা কিন্তু গেট তৈরি করে।
জি জি, যে কোনো জায়গা। জি।
তাদের সাথে কথা বলে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।